तो अल्लाह का कसम।
আল্লাহর প্রসঙ্গ যেন কমন আমরা দেখেছি, একটু আগে বলেছি যে উনি আল্লাহর প্রসঙ্গ খান, কিন্তু রামের নামে, জয় শ্রীরামের নামে কেন ওনার এত অ্যালার্জি? জয় শ্রীরাম নাম শুনলে উনি গাড়ি থেকে নেমে ধেয়ে যান কেন? আল্লাহর কসম খেতে পারেন, রামের নামে কেন আপনার এত অ্যালার্জি? আপনি তো সেই রাম মন্দিরে গেলে আমরা বুঝলাম আমরা ভুল, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক। আরে ভাই, উনি না হয় রেগে যান, কিন্তু উনি দেখো রাম অযোধ্যায় গেছেন, উনি অযোধ্যায় গিয়ে আমাদের হয়ে, আমাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে উনি প্রকাশ করেছেন নিজের অস্তিত্ব, এটা আমাদের কাছে গর্বের হতো। সুতরাং আল্লাহর কসম খেতে পারেন, কিন্তু উনি আল্লাহর কসম খান, উনি হিন্দুদেরকে বলেন যে আমি মন্দির প্রতিষ্ঠা করে এগুলো ইচ্ছা করি না। আমি একটাই কথা বলি, ঈশ্বর ওনাকে সুস্থ রাখুন, ওনাকে মানে সৎচিন্তা সদ্ভাবনা দিন এবং ঠিকঠাক মিডিয়াতে উনি কথাগুলো বলুন কোনো কিছু কথা বলতে গেলে, কারণ জনগণ ওনার মুখের দিকে তাকিয়ে যে কোনো একটা উনি রয়েছে। সুতরাং ওনার কাছে একটা বড়, কিন্তু উনি কিন্তু একটা আতঙ্কে দিন কাটাচ্ছেন, কারণ ওনাদের সব চোরগুলো এখন মুখোশ যা মানে ঝোলার থেকে বেরিয়ে পড়েছে। সুতরাং এমনভাবে কিছু ওনাকে বলতে হবে, ওনাকে এমন কোনো কিছু কাজ করতে হবে সেই ভোট বাক্সে যাতে এই সংখ্যালঘু সম্প্রদায়রাও কিন্তু ওনার প্রতি এখন বিক্ষিপ্ত। যেখানে আমরা দেখি যে মসজিদে যারা আমরা উনি যে পার্মানেন্ট যে পায় পয়সা আমাদের সরকার থেকে দেওয়া হয়েছে, ভাতা সেবা করা হয়েছে, সেটার মধ্যে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। উনি যে যে পরিষেবা দেবে বলেছিলেন উনি পরিষেবা দেবেন বলতে পারেন, দিয়ে কমপ্লিট করা করতে পেরেছেন স্টিকার নীতি ছাড়া। সুতরাং সেই যে একটা সংখ্যালঘু সম্প্রদায় সরে যাচ্ছে, তাদেরকে উনি সাথে রাখার জন্য এই জায়গার এই নীতিটা খুব সুন্দর চাণক্য নীতি উনি প্রয়োগ করেছেন, কিন্তু আপনার এই নীতিটা আপনি ভুল করলেন।
উনি বিভিন্ন সবাই গিয়ে এখন দেখতে পাচ্ছি সংখ্যালঘুর বিশ্বাস অর্জন করার জন্য আল্লাহর কসমও খেতে হচ্ছে না।
উনি আল্লাহর কসম খান, উনি হিন্দুদেরকে বলেন যে আমি মন্দির প্রতিষ্ঠা করে এগুলো ছিলাম, তো ওনার এই আমার এই সবগুলো কথা শুনিয়ে যদি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বিচার করি, আমি একটাই কথা বলি, ঈশ্বর ওনাকে সুস্থ রাখুন, ওনাকে মানে সৎচিন্তা সদ্ভাবনা দিন এবং ঠিকঠাক মিডিয়াতে উনি কথাগুলো বলুন কোনো কিছু কথা বলতে গেলে, কারণ জনগণ ওনার মুখের দিকে তাকিয়ে যে কোনো একটা উনি আল্লাহর প্রসঙ্গ যেন কমন আমরা দেখেছি, একটু আগে বলেছি যে উনি আল্লাহর প্রসঙ্গ খান, কিন্তু রামের নামে, জয় শ্রীরামের নামে কেন ওনার এত অ্যালার্জি? জয় শ্রীরাম নাম শুনলে উনি গাড়ি থেকে নেমে ধেয়ে যান কেন? আল্লাহর কসম খেতে পারেন, রামের নামে কেন আপনার এত অ্যালার্জি? আপনি তো সেই রাম মন্দিরে গেলে আমরা বুঝলাম আমরা ভুল, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক। আরে ভাই, উনি না হয় রেগে যান, কিন্তু উনি দেখো রাম অযোধ্যায় গেছেন, উনি অযোধ্যায় গিয়ে আমাদের হয়ে, আমাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে উনি প্রকাশ করেছেন নিজের অস্তিত্ব, এটা আমাদের কাছে গর্বের হতো। সুতরাং আল্লাহর কসম খেতে পারেন, কিন্তু হিন্দুর কসম উনি দেখুন অনেক কিছুই খান, আমাদের সবগুলো ধরে রাখলে বসতে গেলে আমাদের নিজেদের মস্তিষ্কই কাজ ঠিক মতো করবে না।